এগুলো এত সুন্দর ক্রিস্পি, কি বলবো, একটা হাতে ভেঙে না দেখালে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এক বাটি ময়দা দিয়ে এত সুন্দর এই যে গজা, সব গুঁড়ো হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে দেখুন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এক বাটি ময়দা দিয়ে আর একটি ডিম দিয়ে অসাধারণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। উপর থেকে মুচমুচে, ভেতরে রসালো, খেতে কিন্তু অসম্ভব সুন্দর। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি আজকের রেসিপিটি বানাচ্ছি। ময়মের জন্য এখানে 2 টেবিল স্পুন মতন তেল দিয়ে দিচ্ছি। একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। কেউ না চাইলে এটাতে কিন্তু ডিমটাও আপনারা স্কিপ করে যাবেন, ডিম ছাড়াও বানানো যায়। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ছোটো বাটির এক বাটি পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটাও খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিমের সঙ্গে ময়দাটাও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প একটু ডিমের কাঁচা গন্ধ যাতে না থাকে, সামান্য একটু ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি। এর পরিবর্তে আপনারা কিন্তু এলাচের গুঁড়োও দিতে পারেন। এবার অল্প অল্প জল দিয়ে একটা টাইট do তৈরি করব। এইভাবে কিন্তু ডোটা তৈরি করে নিয়েছি। এই যে ডোটা দেখুন, একটু টাইট রেখেছি। হাতের সাহায্যে খুব ভালোভাবে ডোটাকে মসৃণ করে নিয়েছি। হাতে সময় থাকলে আপনারা 5 মিনিট রেস্টে রেখে দেবেন। তো এবার আমি রুটির আকারে লেচি করে নেব। এইভাবে একটা লেচি নিয়ে নিয়েছি, তেলের সাহায্যে বেলে নেব। একদম পাতলা করে বেলবো, যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। এইভাবে লম্বা লম্বি একদম পাতলা করে বেলে নিয়েছি। এবার এটা চৌকো শেপে কেটে নেব। দু সাইডে একটু গ্যাপ রেখে মাঝ বরাবর এগুলো পাতলা পাতলা করে কেটে নেব।
এইভাবে কেটে নিয়েছি মাঝ বরাবর দু সাইডে গ্যাপ রেখে। এই বাটির মধ্যে অল্পখানি তেল আছে, এখানে ময়দা বা কর্নফ্লাওয়ার দিয়ে গুলে নেবেন। এইভাবে কিন্তু গুলে নিয়েছি। এবার এই মাঝ বরাবর এগুলো দিয়ে দেব। এটা দেওয়ার কারণে হলো এই যে কেটেছি কাটা অংশগুলো একে অপরের সঙ্গে যাতে কোনোভাবে জুড়ে না যায়। এটা কিন্তু খুব সাবধানে তুলতে হবে। একবার ফোল্ড করলাম, আর একবার কিন্তু ফোল্ড করব। এই যে এইভাবে কিন্তু ফোল্ড করে নিয়েছি। এইভাবে রাখবো। এইভাবে রেখেছি। মাঝ বরাবর একটু ফাঁকা করে নেব। এই অংশটা ঢুকিয়ে নেব। এইভাবে ভরে নিয়েছি। এবার আমি এই দুই সাইডে এইভাবে চেপে চেপে দিলাম। তৈরি হয়ে গেল একটা। তো ভাজার পরে এগুলো কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগবে। পুনরায় ওইভাবে কিন্তু লম্বালম্বিভাবে বেলে নিয়েছি। এগুলোও কিন্তু তৈরি হবে। তো এগুলো অবশিষ্টগুলো আবারও বেলে তৈরি করে নেব। ওইভাবে কিন্তু মাঝ বরাবর কেটে নেব। ওইভাবে কেটে নিয়েছি। তেল আর ময়দার মিশ্রণটা পুনরায় ওইভাবে লাগিয়ে দিচ্ছি ওপরে। এইভাবে লাগিয়ে দেওয়ার কারণে কিন্তু কাটা অংশগুলো একে অপরের সঙ্গে জুড়ে যাবে না। এইভাবে এই যে জিনিসটা কিন্তু একটু তুলতে হবে সাবধানে।
মাঝখানে কিন্তু একটু ফাঁকা করে নেব। এইভাবে একটা অংশ ভেতর দিয়ে ঢুকিয়ে একটা প্যাঁচ তৈরি করে নিলাম। এবার এই যে অংশটা উপরের দিকে মুড়ব, এই যে অংশটা নিচের দিকে, ব্যাস। এইভাবে করে সবগুলো বানিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, অল্প পরিমাণেই দেবো, একটা একটা করেই ভাজবো, এতে করে ভালো হবে। তেলটা গরম হয়ে গেছে, এগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেব। আরেকটাও দিয়ে দেব। জালটা মিডিয়ামে রেখে কিন্তু ভাজতে হবে, না হলে উপরটা পুড়ে যাবে, ভেতরে কিন্তু নরম থেকে যাবে। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো এইভাবে অল্প আঁচে ভেজে নেব। এইভাবে এটাও লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে করে সবগুলো ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে চিনি। এগুলো যে দেখছেন গুঁড়ো করা ছিল চিনি, এই যে। এবার অল্প পরিমাণে চিনিটা মিলিয়ে যাওয়ার মতন করে জল দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু এক তারে তৈরি হয়ে গেছে। একটু হাতে নিয়ে আপনারা এইভাবে চেক করে নেবেন, যখন একটা তার সৃষ্টি হবে তখন কিন্তু এই চিনির পাকটা হয়ে যাবে। এগুলো এবার দিয়ে দেব।
এগুলো এবার তুলে নেব। আমরা যেভাবে গজা বানিয়ে থাকি, কাঠি গজা, ঠিক ওই রকম। এটা অসংখ্য লেয়ারের। তো আপনাদেরকে একটু ভেঙে দেখাই যে এটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো এত সুন্দর ক্রিস্পি, কি বলবো, একটা হাতে ভেঙে না দেখালে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এক বাটি ময়দা দিয়ে এত সুন্দর এই যে গজা, সব গুঁড়ো হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে দেখুন, অসম্ভব সুন্দর এই রেসিপিটি ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।